আপনাদেরকে স্বাগত আরও একটি নতুন ভিডিওতে। সেমিফাইনালের আগে তিনটি বড় সুখবর পেল kkr দল, যেখানে সর্বপ্রথম কোয়ালিফাই করেছে এবছর এবং kkr দল প্রথম সেমিফাইনাল খেলবে, যেখানে এই সেমিফাইনাল ম্যাচের আগে kkr দল পেল তিনটি বড় সুখবর, যেখানে kkr দল তো এবছর দুর্দান্ত পারফরম্যান্স করছেই, তার সঙ্গে আরও তিনটি বড় সুখবর পেল এই সব থেকে বড় ম্যাচের আগে, যেখানে এই সেমিফাইনাল ম্যাচে তো থাকবে না phil Salt, তাও কিন্তু তিনটি বড় সুখবর পেয়েছে kkr দল। তাহলে চলো দেখে নেওয়া যাক এই সেমিফাইনাল ম্যাচের আগে kkr দল কোন তিন বড় সুখবর পেতে চলেছে, যেখানে তার পাশাপাশি এই সেমিফাইনাল ম্যাচ কবে খেলবে kkr দল এবং কোন তিন বড় সুখবর পেতে চলেছে, এই দুটি বিষয়েই কিন্তু তোমাদের জানাবো এই ভিডিওতে, যে সেমিফাইনাল ম্যাচ কবে খেলবে এবং এই সেমিফাইনাল ম্যাচের আগে কোন তিন বড় সুখবর পেল kkr দল। তাই কিন্তু এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল আপনাদের কাছে এবং ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে KKR-এর ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। যেখানে kkr দল 21শে মে খেলবে সেমিফাইনাল, যেখানে kkr দল তো কনফার্ম হয়ে গিয়েছে, তবে kkr দলের সাথে কে খেলবে রাজস্থান, সিএসকে, আরসিবি, হায়দ্রাবাদ, এটি কিন্তু এখনও পর্যন্ত কনফার্ম হয়নি। তবে 90% চান্স রয়েছে রাজস্থান ও কলকাতার মধ্যে এই প্রথম সেমিফাইনালটি হতে পারে 21শে মে, যেখানে 21 তারিখে কিন্তু খেলবে kkr দল তাদের সেমিফাইনাল ম্যাচ। তবে তাদের সাথে কোন টিম খেলবে সেটি এখনও পর্যন্ত কনফার্ম হয়নি। তবে kkr দল কোন তিন বড় সুখবর পেল এই সেমিফাইনাল ও সবথেকে বড় ম্যাচের আগে, যেখানে দলে তো থাকবে না phil Salt, এটি কিন্তু একটি বড় দুঃখ সংবাদ kkr শিবিরে। তবে phil Salt না থাকার পরও kkr শিবিরে বড় বড় তিনটি সুখবর পেয়েছে। তাহলে চলো কোন তিন বড় সুখবর এই সেমিফাইনাল ম্যাচের আগে kkr শিবিরে, সেটি কিন্তু এক এক করে দেখে নেওয়া যাক। যেখানে সর্বপ্রথম যে বড় সুখবরটি পেয়েছে kkr দল, সেটি হচ্ছে যে সেমিফাইনাল ম্যাচের আগে পুরোপুরিভাবে সুস্থ হয়ে উঠেছে নীতিশ রানা এবং সে একটি ম্যাচও খেলে ফেলেছে এবং এরপর আরেকটি ম্যাচ খেলবে নীতিশ রানা, তারপর সে একেবারে সেমিফাইনালে খেলবে। এটি কিন্তু একটি দারুণ সুখবর kkr টিমের জন্য যে KKR-এর গুরুত্বপূর্ণ ক্রিকেটার নীতিশ রানা এই বড় ম্যাচের আগে পুরোপুরিভাবে সুস্থ হয়ে উঠেছে এবং সে প্র্যাকটিস করার জন্য দুটি ম্যাচও পাচ্ছে খেলার জন্য, যেখানে প্রথম ম্যাচে কিন্তু ঠিকঠাক ব্যাটিং করেছিল নীতিশ রানা এবং সে পুরোপুরিভাবে তৈরি রয়েছে সেমিফাইনাল খেলার জন্য। এটি কিন্তু একটি বড় সুখবর kkr শিবিরে যে নীতিশ রানা ফিরে গেছে তাদের স্কোয়াডে, তাদের প্লেইং ইলেভেনে, এই জন্যই হচ্ছে এটা সবথেকে বড় সুখবর kkr শিবিরের জন্য। যেখানে kkr দল যে দ্বিতীয় বড় সুখবরটি পেয়েছে সেটি হচ্ছে যে KKR-এর সমস্ত বোলারগুলি দুর্দান্ত ফর্মে ফিরেছে, যেখানে আইপিএলের শুরুর সময় প্রায় 7 থেকে 8টি ম্যাচে কিন্তু একদম জঘন্য পারফরম্যান্স করছিল KKR-এর বোলারগুলি, যেখানে হর্ষিত রানাকে বাদ দিয়ে সবাই কিন্তু রান খাচ্ছিল, যেখানে পাঞ্জাবের সামনে তো একদম লজ্জাজনকভাবে ম্যাচ হেরেছিল এই বোলারের কারণে kkr দল। তবে আইপিএলের সেমিফাইনালের আগে কিন্তু KKR-এর সমস্ত বোলারগুলি দুর্দান্ত ফর্মে ফিরেছে, যেখানে আমাদের বরুণ চক্রবর্তী তো এখন বর্তমানের সেরা স্পিনার হয়ে উঠেছে, তেমনি আমাদের মিচেল স্টার্কও কিন্তু দুর্দান্ত ফর্মে ফিরেছে, যেখানে মুম্বাইয়ের সামনে দুর্দান্ত বোলিং করে সে জানিয়ে দিয়েছে সে কিন্তু সেমিফাইনালের জন্য পুরোপুরিভাবে তৈরি রয়েছে। এটা কিন্তু একটি দারুণ সুখবর যে KKR-এর সমস্ত বোলারগুলি এই সেমিফাইনাল ম্যাচের আগে, যেখানে এইসব বোলারগুলির মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ বোলার হবে আমাদের মিচেল স্টার্ক, সে কিন্তু দুর্দান্ত ফর্মে ফিরেছে, যেখানে মুম্বাইয়ের সামনে তো অসাধারণ বোলিং করেছিল এই মিচেল স্টার্ক। এটি কিন্তু একটি বড় সুখবর kkr টিমের জন্য যে মিচেল স্টার্ক সহ সমস্ত বোলারগুলি দুর্দান্ত পারফরম্যান্স করছে kkr দলের, যেখানে আইপিএল 2024-এ কিন্তু বোলারগুলিকে ফর্মে থাকা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানে ব্যাটসম্যানরা দুর্দান্ত ও ডেঞ্জারাস ব্যাটিং করছে তারই জন্য। kkr দল যে তৃতীয় বড় সুখবরটি পেয়েছে সেটি হচ্ছে যে ভেঙ্কটেশ আয়ার দুর্দান্ত ফর্মে ফিরেছে, যেখানে এই ভেঙ্কটেশ আয়ার আইপিএলের শুরুর সময় কিন্তু একদম বাজে খেলছিল, একদম জঘন্য পারফরম্যান্স করছিল, তবুও তাকে একাদশে একের পর এক প্রতিটি ম্যাচে সুযোগ দিয়েছে আমাদের গৌতম গম্ভীর। তবে সে এরপর দুর্দান্ত ফর্মে ফিরে গিয়েছে, যেখানে গত 4 থেকে 5টি ম্যাচে কিন্তু এই ভেঙ্কটেশ আয়ার দুর্দান্ত পারফরম্যান্স করে তাক লাগিয়ে দিয়েছে পুরো নাইট শিবিরে, যেখানে ভেঙ্কটেশ আয়ার দুর্দান্ত ফর্মে ফেরার কারণে kkr দলটি আরও দুর্দান্ত শক্তিশালী হয়ে উঠেছে, কারণ এই ভেঙ্কটেশ আয়ার নম্বর 4 এবং নম্বর 5 পজিশনে যে কোনো সময় ব্যাটিং করতে এসে সে দ্রুত গতিতে রান তুলতে পারছে। এটাই কিন্তু হচ্ছে KKR-এর সবথেকে বড় সুখবর যে ভেঙ্কটেশ আয়ার দুর্দান্ত ফর্মে ফিরেছে এবং সে দ্রুত গতিতে রানও তুলছে। তাই হচ্ছে এই তিন বড় সুখবর। এই তিনটি সুখবর পেল kkr দল সেমিফাইনাল ম্যাচের আগে, যে দলে ফিরে গিয়েছে নীতিশ রানা, ভেঙ্কটেশ আয়ার রয়েছে দুর্দান্ত ফর্মে। KKR-এর বোলারগুলির সঙ্গে রয়েছে মিচেল স্টার্ক, আমাদের আগুনের মতো পারফরম্যান্স করছে বরুণ চক্রবর্তী, যেখানে একাদশে থাকবে না এই ম্যাচের জন্য ফিল সল্ট। তবে এটা একটা দুঃখ সংবাদ হলো, তিনটি বড় সুখবর পেয়েছে kkr দল এবং 21শে মে খেলবে kkr দল তাদের সেমিফাইনাল ম্যাচ। এই হচ্ছে আজকের এই ভিডিও। এইসব বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই নিচে comment করে আমাদের জানাতে ভুলবেন না। তাই আপনাদেরকে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।